আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি অনেক কম ক্যালোরির কিন্তু হাই এনার্জির একটা সকালের নাস্তা কিংবা এনার্জি ব্রেকফাস্ট বলতে পারেন। তৈরি করা খুব সোজা, খাইতে যেমন মজা তেমনই উপকারী। তো আসেন দেখি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ব্রেকফাস্ট আইটেম। এটা খাইলে আপনার পেটটা যেমন ভরবে, প্রচুর এনার্জি পাবেন এবং এটা ওজন কমাইতেও আপনার অনেক সাহায্য করবে। একদম অন্যরকম একটা খাবার, তৈরি করা খুবই সহজ এবং অনেক স্বাস্থ্যকর। তো আসেন দেখি শুরু করা যাক। এই জন্য আমি এখানে নিচ্ছি 1 কাপ ছোলা, মানে বুট, ছোলা বুট 10-12 ঘন্টা পানিতে ভিজা রাখলে ফুলে এরকম হয়, ওটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এর সাথে দিচ্ছি আধা কাপ চীনা বাদাম, ভাজা চীনা বাদাম, আধা কাপ টমেটো কুচি, আধা কাপ বেদানা কিংবা ডালিম যেটাই বলেন না কেন, তার এগুলার ইয়ে খুলে নিছি আমি দানাগুলা, আধা কাপ শসা কুচি কুচি মানে ডাইস করে নিছি, ছোট ছোট চার কোনাতে টুকরা করে নিছি, স্বাদ মতো পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি কেটে চার কোনাচে চার কোনাচ করে নিছি, এটা প্রায় আধা কাপের থেকে কিছু কম দিব। স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, লবণ বা বিট লবণ দিতে পারেন স্বাদ মতো, আমি বিট লবণ দিচ্ছি। আর একটু চাট মশলা, এটা ঘরে তৈরি চাট মশলা, আমি গতকালকে রেসিপি দিয়ে দিছি, আপনারা দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। খুব সহজে বাসার জিনিসপত্র দিয়ে তৈরি করে ফেলতে পারেন। এখন এইগুলাকে আমি মিশিয়ে নিব। তো আমার পরিবেশনের পাত্রটা একটু ছোট হয়ে গেছে, আমি এগুলাকে একটা গামলার মধ্যে ঢেলে আগে মিশাই নিই সবগুলাকে, তারপরে আমি এর মধ্যে উঠাই পরিবেশন করব। এগুলাকে এই সাথে মিলাই নিই এইভাবে। আরেকটা জিনিস দিয়ে দিতে হবে এর মধ্যে, সেটা হচ্ছে লেবুর রস। আমি ফ্রেশ লেবু রস দিয়ে দিচ্ছি এখানে। এখন এটা ভালো মতো মিলাই নিলেই হয়ে গেল। বাস, ভালো মতো মিলাই নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার একটা হাই প্রোটিনযুক্ত সকালের নাস্তা। আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার হাই এনার্জি ব্রেকফাস্ট। সকালে এটা খান, পেটটা যেমন ভরবে, খেয়েও মজা পাবেন, ওজন কমাইতে অনেক সাহায্য করবে, অনেকক্ষণ পেটে থাকে, অনেকক্ষণ খিদা লাগবে না, আর যথেষ্ট এনার্জি পাবেন সারাদিনের জন্য। দেখেই বুঝতে পারতেছেন, দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা। যারা ওয়েট কন্ট্রোল রাখতে চান এবং একটু স্বাস্থ্য সচেতন, তাদের জন্য হ্যাপি জোশের একটা আইটেম। খালি বানাইবেন, সকাল সকাল তামা তামা করে খেয়ে ফেলাইবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।